কল্পনার বাহিরে অনেক কিছু কিন্তু হয়ে যায়। এই পিঠা আর এই নাস্তাটা যে এত মজা লাগবে কল্পনার বাহিরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি এই রেসিপিটা শুরু করব। এখানে 1 কেজি দুধ আমি ভালোভাবে জাল করে নিয়েছি। নেওয়ার পরে দেখি এটা একটু জাল দেওয়া দিতে দেরি হয়েছে, মানে জাল দিয়েছি আর একবার জাল দেওয়ার আগে তো দুধটা যেহেতু ফেটে গিয়েছে, তো সেজন্য আমি এই দুধটা দিয়ে আমি মজা করি একটি নাস্তা বানিয়ে নিব। সেই জন্য দুধটাকে আমি প্রথমে একটি তারের ছাঁকনি নিয়েছি, এটার মধ্যে দিয়ে আমি ধুয়ে ভালোভাবে এটাকে পানি দিয়ে পরিষ্কার করে নেব। নিচে কিন্তু সাদা অংশ পানি, তবু কিন্তু আমি এটা নিব না, এটা আমি ফেলে দিব। তো দুধের যে নষ্ট হয়ে যাওয়ার যে ছানাগুলো সেগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর তো এটা ব্লেন্ড করে নিব, আমি এই দুধটাকে, নষ্ট দুধটাকে ব্লেন্ডার করে নিব। আর এখানে যে কড়াইতে দুধ দেখতেছেন, এটা হলো একদিন আমার দুইটা জিনিস নষ্ট হলো, অর্থাৎ আমি মিষ্টি বানানোর জন্য এখানে 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি। তো প্রায় কিন্তু এইটা দিয়ে আমি মিষ্টি বানিয়ে নিয়েছি। যখন চুলার উপরে দিয়ে নিয়েছি তখনই কিন্তু আমার দুধ মিষ্টিটা কিন্তু হয়নি, সবগুলো কিন্তু খুলে গিয়েছে। তো সেক্ষেত্রে আমি এই দুইটা মিলিয়ে আমি একটি নাস্তা বানিয়ে নিব। সেজন্য দুধ যখন ফেটে যায় বাট নষ্ট হয়ে যায়, দুধটাকে আগে ব্লেন্ডার করে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। তো আমি যে মিষ্টি বানানোর জন্য মিষ্টি নষ্ট হয়ে গেল সেটাকে আমি গরম করে নিয়েছি, কারণ এখানে যেহেতু আমি ইস্ট ব্যবহার করব, তো দুধটা একসাথে সবগুলাকে আমি একসঙ্গে দিয়ে মিক্স করে নিয়েছি। মিক্স করে নিয়ে এখানে আমি 1 চা চামচ ইস্ট দিয়ে নিব। আর আমি ভালোভাবে এটাকে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এখানে যা যা উপকরণ লাগে সেটা শেয়ার করব। তো ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আর এবার আমি এর সাথে দিয়ে দিব 1 চা চামচ ইস্ট, আর সাথে দিয়ে দিব স্বাদ বুঝে লবণ। চিনি কিন্তু দিতে হবে না, কারণ আমি যে মিষ্টি বানিয়েছি সের সাথে কিন্তু মিষ্টি দেওয়া আছে। শিরা বানিয়ে নিয়েছি মিষ্টির জন্য, সেটার সাথে কিন্তু মিষ্টি দেওয়া আছে, তাই এর সাথে আর মিষ্টি দেব না। তো এভাবে যদি পিঠা বানানো যায় বাট বানিয়ে নিই, এত বেশি যে মজা হয় এটা আমার কল্পনার বাহিরে। তো এর সাথে আমি 1.5 কাপ ১ কাপ আর ১ কাপের অর্ধেক চালের গুঁড়ি দিয়ে নিয়েছি, শুকনো চাউলের গুঁড়ি, অর্থাৎ চাউলের গুঁড়িগুলো শুকনো। তো ১.৫ কাপ চালের গুঁড়ি দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে এবারও মিক্স করে নিচ্ছি, যেহেতু কোথাও কোনো দলা বেঁধে না থাকে। তো মিক্স করা হয়ে গেলে এর সাথে আমি দিয়ে দিব ময়দা ১ কাপ, যদি লাগে আমি আরও আধা কাপও দিয়ে নিব, অর্থাৎ ১.৫ কাপ দিয়ে দিব চালের গুঁড়ি, ১.৫ কাপ দিয়ে নিব ময়দা। সবগুলো মিক্স করে আমি এবার আবারও ভালোভাবে একটু নেড়ে ছেড়ে মিক্স করে নিব, একটু সময় নিয়ে মিক্স করে নিব। তারপর দেখেন কতটুকু ঘনত্ব হবে সে অনুযায়ী কিন্তু আমি এই পিঠাটা বানিয়ে নিব। এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, ঠিক আমি হাতে যেভাবে দিচ্ছি ঠিক এইভাবে আমি পিঠা নিব, তাহলে আমার পিঠাগুলো গোল হবে। আর এটা কিন্তু পাতলা নেওয়া করা যাবে না, একটু ঘন নেবে। দেখেন চামচ দিয়ে যখন আমি নাড়াচ্ছি তখন তো এভাবে আমি এটাকে করে নিয়ে ২০ থেকে ৩০ মিনিট রেস্টে রেখে চামচ দিয়ে নেড়ে ছেড়ে হাওয়া বের করে হাত দিয়ে নেড়ে চেড়ে তারপর আমি চুলার উপরে একটি তেলের কড়াই বসিয়ে দিয়ে তেল সহকারে গরম করে নিয়ে তারপরে আমি দেখেন হাত দিয়ে কিন্তু এভাবে গোল গোল শেপ করে নিচ্ছি। এই নাস্তাটা আমি সম্পূর্ণ নাস্তা আমি গোল করে নিব। চামচ দিয়ে যদি দেওয়া যায় তাহলে একটু চ্যাপটা হবে আর কানাকানি বের হবে, তাই আমি হাতে দিব গোল করি। আমি কিন্তু সেটা দেখাচ্ছি। শুরুতে আমি দুটো দিয়ে দেখাচ্ছি কীভাবে আমি কালার করে নিব, কতটুকু করব সেটাই। এইটুকু এটা এভাবে কালার করে নিচ্ছি, আর এটা কিন্তু আমি চুলার উপর থেকে নামিয়ে নিব। আমি যখন এই পিঠাটা তেলের মধ্যে দিচ্ছি তখন আমি এক খুশনি দিয়ে তেলটাকে নাড়াচাড়া করব, তাহলে কিন্তু উপরে নিচে সমানভাবে ভিতরে ভালোভাবে কিন্তু এটা কুক হয়ে যাবে। এই যে দেখেন এভাবে আস্তে করে আমি দিয়ে নিচ্ছি, যেহেতু এটা সেপটিয়ে না যা গোল হয়, তো গোল গোল করে এভাবে আমি সবগুলো পিঠা সবগুলো নাস্তা আমি নিব। এটাকে বলা যা পুয়া পিঠা। পুয়া পিঠা আমি ১ কাপ গুঁড়া দুধ আর ১ কেজি নষ্ট হয়ে যাওয়া দুধ দিয়ে আমি আজকে এই পিঠাটা বানিয়ে নিছি। আর এটা যে এত বেশি মজা হবে এটা আমি কখনোই ভাবিনি, এত বেশি মজা এটা মুখ না হলে এরকম এক প্লেট খাওয়া যায়, এক একজনে খেতে পারবে, এত বেশি মজা। তো এই হলো আমার আজকের নাস্তা। আমার মেহমান আপ্যায়নের জন্য, অতিথি আপ্যায়নের জন্য আমি আজকে দুই পদের নাস্তা বানিয়ে নিয়েছি, নারকেলের পিঠাটাও বানিয়ে নিয়েছি, যেহেতু আমার বাসায় এখন অনেক মেহমান। তো ভিউয়ার্স, এ হলো আমার আজকের ভিডিও। ভালো থাকবেন, শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখবেন। আল্লাহ হাফিজ।